নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি মাতার বাড়িতে। আজকে বলতে আজকের দিনটা খুবই ভালো দিন, কারণ আজকে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, অনেক ওয়েদারটা খুবই ভালো। আমরা যাচ্ছি এখন মাতার বাড়িতে। আমাদের সাথে রয়েছে বিশালকান্তি মজুমদার, অর্পণ মজুমদার, রাকেশ মজুমদার। আমরা যাচ্ছি চার বন্ধু মিলে মাতার বাড়িতে। খুবই ওয়েদারটা খুবই ভালো। এখানে দেখেন মির্জাতে অনেক পরিমাণে জল জমে গিয়েছে বৃষ্টি হতে হতে, অনেক পরিমাণে। খুবই ভালো লাগছে ওয়েদারটা। তো সবাই দেখতে থাকুন আমার এই ব্লগটি, আশা করি সবাই ভালো লাগবে।
তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নাই কিছুই কঠিন, তোর ওই দুটি চরণ তলে থাকবো।
দেখতে দেখতে আমরা মাতার বাড়িতে এসে পড়লাম। এখানে দেখছি একটা দাদা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। ওই দাদাটা খুবই ভালো, আমাদেরকে অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে সব কিছু দেখিয়ে দেওয়ার জন্য। আমরা নিয়ে এসেছি আমার বন্ধুর গাড়িটি যাত্রা করানোর জন্য, তাই জন্য অনেক অনেক ধন্যবাদ দাদাকে, অনেক হেল্প করেছে দাদা, খুবই ভালো দাদা। এখন আমরা যাচ্ছি প্যারার দোকানে প্যারা কিনতে। দেখুন মাতার বাড়িতে এমন একটা জিনিস, বৃষ্টিতেও অনেক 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 মানুষ হয়েছে, অনেক মানুষ হয়েছে, অনেক ভিড়, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। এখন নিয়ে নিচ্ছি আমরা প্যারা। মার প্যারার অপরূপ সুন্দর যে দেখতে পাচ্ছেন আমরা, দেখেন মার পেড়া অনেক সুন্দর, অনেক খেতে যেরকম সুন্দর, দেখতে এরকম অনেক অনেক সুন্দর। আমরা এখানে দেখছেন বিশালকান্তি মজুমদার, এটা অর্পণ মজুমদার, রাকেশ। খুবই খুবই ভালো দিন আজকে কাটলাম আমাদের এই মাতার বাড়িতে। অনেকদিন হয়েছে মাতার বাড়িতে যাইনি, তাই গিয়ে মার পুজো দিয়ে আসলাম। খুবই ভালো লাগছে আজকের দিনটা। এই দেখেন খুবই ভালো ওয়েদারটা। মার অপরূপ দৃশ্যটা অনেক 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 সুন্দর আজকে এই মার দৃশ্যটা। সবাই ভালো থাকুক, মঙ্গল থাকুক, মার কাছে এটাই প্রার্থনা করেছি, মাও যাতে ভালো থাকে এটাই মার কাছে বলেছি। আশা করি সবাই ভালো থাকবে। খুবই সুন্দর একটা দৃশ্য আজকে প্রথম দেখলাম এই বৃষ্টির মধ্যে। খুবই সব একসাথে এই কচ্ছপগুলা আমাদের সামনে এসেছে, খুবই ভালো লাগলো। মার পুজো টুজো দিয়ে কিছু ছবি তুলে নিলাম আমাদের স্মৃতি হিসাবে থাকার জন্য।
মার পুজো টুজো দিয়ে সবাই গেলাম রেস্টুরেন্টে খেতে। গিয়ে দেখি রেস্টুরেন্টে খুবই একটা ভালো একুরিয়াম, খুবই সুন্দর লাগলো এটা দেখে, খুব অপরূপ দৃশ্য এটা।
ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন
সবাই খেতে বসে পড়েছি, এখন আসছে না, অর্ডার দিয়ে এসেছি, আসছে। আমরা এখানে একটু সেলফি নিয়ে নিচ্ছি সবাই মিলে, সব বন্ধুরা মিলে। ওফ, খুব সুস্বাদু একটা জিনিস এসে পড়েছে। তো সব কিছু শেষ করে চলে যাচ্ছে বাড়িতে। দেখেন আপনারা, অনেক সুন্দর দৃশ্য আজকের এই মানে ওয়েদারটা খুবই ভালো লাগলো, বৃষ্টি ভেজা একটা দিন, খুবই ভালো লাগলো।
পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে। আকাশে বৃষ্টি তোর, বৃষ্টি তোর,
আমাদের গ্রাম মির্জা, ওহ খুবই সুন্দর পাখিরা উঠছে। যাই হোক, এখানে শেষ করছি ব্লগটা। কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি তো প্রথম এডিটিং করছি, তো একটু ভুল ত্রুটি হতেই পারে, সব মানুষ মাত্রই ভুল। তাই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।